দাঁতে দাঁত পিষে কথাগুলো বলল সে। এক মুহূর্ত দাঁড়াতে ইচ্ছা হচ্ছে না, ফলে গট গট করে বেরিয়ে গেল সে। আওয়াল সাহেবের ঠোঁটের হাসি প্রশস্ত হলো। তার পরিকল্পনার প্রথম ধাপ সফল হয়েছে। নিজের ঘরের খাটের উপরে বসে আছে ঐন্দ্রিলা। সামনে একটা খোলা ট্রলি ব্যাগ, জামা কাপড় গুছিয়ে নিচ্ছে সে। আজ থেকে অন্য বাড়ি অন্য ঘরে তাকে থাকতে হবে। নিজের ঘরে চোখ বোলালো ঐন্দ্রিলা। কত শত স্মৃতি, কত শত মুহূর্ত, কান্না, হাসি, রাগ। আজ থেকে এই স্মৃতিগুলো থাকবে, তবে ঐন্দ্রিলা আর থাকবে না। মানুষ বলে বিয়ের পর নাকি নিজের ঘর বাড়ি আর নিজের থাকে না। মেয়েদের জীবনের নিয়তিটাই এমন, বিয়ের পর তাদের সবকিছু শ্বশুর বাড়ি। ঐন্দ্রিলা জানালা দিয়ে তাকালো অভ্রের ঘরের দিকে। আচ্ছা, ওই ঘরটা কি কখনো নিজের হবে? ওই বাড়িটাতেও নিজের মর্জি দেখাতে পারবে কি? তার মন খারাপ হলে বাবা আইসক্রিম নিয়ে আসতো, ঘরে ভাঙচুর করলে মা কিচ্ছুটি বলতো না। প্রত্যেক মাসে সে ভাঙন তহবিলে টাকা রাখতো, চামচটাও তার ধুয়ে খেতে হয়নি কখনো। ছোটবেলা থেকে নীলাদ্রি আর ঐন্দ্রিলার মাঝে ভালোবাসার দাঁড়িপাল্লাটা ঐন্দ্রিলার বরাবরই ভারী ছিল। মাঝে মাঝে তো সে নীলাদ্রিকে বলতো,
ভাইয়া, আমার মনে হয় তোকে ময়লার ডাস্টবিন থেকে তুলে আনা হয়েছে। সিনেমায় দেখায় না, স্বামী স্ত্রী বাচ্চা হয় না বলে বাচ্চা রাস্তা থেকে নিয়ে আসে, তারপর তাদের কোল আলো করে রাজপুত্র আসে। আমার মনে হয় রাস্তার ছেলেটা তুই।
আর নীলাদ্রি কেঁদে ভাসাতো। ছবি এনে মুখের সামনে এনে বলতো।
আমি মোটেই রাস্তার ছেলে নই, এই যে প্রমাণ, আমি হসপিটালে হয়েছি।
ঐন্দ্রিলা তখন নির্লিপ্তভাবে বলতো।
তাহলে মনে হয় তোকে হসপিটাল থেকে তুলে এনেছে।
তারপর নীলাদ্রির কান্না আরো বেড়ে যেত। কথাগুলো ভাবতেই হেসে উঠল ঐন্দ্রিলা। এর মাঝেই কড়া পড়ল দরজায়।
কে?
সাবেরা থমথমে গলায় বললেন,
আমি।
মায়ের স্বর শুনতেই জড়সড় হয়ে বসল ঐন্দ্রিলা। বাসায় ফিরে আসার পর থেকে মায়ের সাথে তার কোনো কথা হয়নি। এখন বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। একটু পরেই অভ্রের সাথে ও বাড়ি চলে যাবে ওদের। সাবেরা ভেতরে প্রবেশ করলেন, বসলেন মেয়ের পাশে। নিস্তব্ধতা বর করলো তাকে। ঐন্দ্রিলা তার মতো গোছাতে ব্যস্ত। সাবেরা বসে রইল, কোনো কথা বলল না। ঐন্দ্রিলা সব গা জামা কাপড় গুছিয়ে ফেলল। লাগেজ আটকে বলল,
আমার গোছানো শেষ।
হুম।
মায়ের এমন শান্ত আচরণে অভিমানের পারদটা গাঢ় হলো। একটিবার জিজ্ঞেস করা যেত না তুমি কেন এমন কাজ করলে? একটা বার কি শুধানো যেত না বিয়ের পর তোমার কেমন লাগছে, মন কি ভালো? না, তার মা এমন কিছুই করলো না। ঐন্দ্রিলা ভেবেছিল মা হয়তো নিজের ভুল বুঝতে পারবে, মেয়েকেও বকবে তার ভুলের জন্য, তারপর জড়িয়ে ধরবে, কিন্তু এমন তো কিছুই করলেন না তিনি। ঐন্দ্রিলা যখন লাগেজটা টেনে বেরিয়ে যেতে নিল তখন সাবেরা ধীর স্বরে বলল,
এই বাড়িটা তোমার ছিল, তোমার আছে। বিয়ে হয়ে গেছে বলে মেয়েদের বাড়িতে অধিকার থাকে, এসব বুলশিট মনে রাখার দরকার নেই। কখনো কোনো সমস্যা হলে এ বাড়িতে চলে আসবে।
এসে কি হবে, শুধু থাকার স্থান?
খুব শান্ত স্বরে কথাটি বলল ঐন্দ্রিলা। সাবেরা কপাল কুঁচকালেন, গম্ভীর স্বরে বললেন,
এটা তোমার বাড়ি, এসে কি হবে মানে?
বিয়ের আগেও তো আমার বাড়ি ছিল, কতবার নিজের মনের কথা বলতে চেয়েছি, নিজের পছন্দ অপছন্দ জাহির করতে চেয়েছি, কই তখন তো কেউ শোনেনি। এখন তো বিয়েই হয়ে গেছে, এখন কি তার শোনা হবে? চিন্তা কর না, চিন্তা কর না, আমার সমস্যা হবে না, আমি খুব গুছিয়ে সংসার করব দেখো।
বলেই ম্লান হাসল সে। সাবেরা অপরাধী চোখে তাকিয়ে রইল। মেয়েটা কখনোই তার মাকে বুঝবে না। রাত 2টো নাগাদ বধূর গৃহপ্রবেশ হলো। বধূবরণ করলেন কানন বেগম। অভ্রের পরিবার একান্নবর্তী নয়, কিন্তু এখন তা একান্নবর্তী পরিবার থেকে কমও নয়। বিয়ে উপলক্ষে অভ্রের তিন খালা চাচারা সবাই এসেছে। শুধু অভ্রের আপন ছোট ভাই আসতে পারেনি, লাস্ট সময় তার ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। ঐন্দ্রিলা বরণ পর্ব শেষ হতেই খালারা ঘিরে ধরল তাকে। তারা অত্যন্ত আন্তরিক, না না একটু বেশি আন্তরিক। যেই বউ পালিয়ে গিয়েছিল সেই বউকে নিয়ে এতটা হুল্লোড় কে করে জানা নেই ঐন্দ্রিলার। এক খালা তো শুধিয়েই বসলেন।
আচ্ছা বউ, তুই ভারী শাড়ি নিয়ে কি করে পালালি? জানালা থেকে নামতে কষ্ট হয়নি? উষ্টা খাইলে দাঁত ভেঙে যাইত তো।
আমি জানালা দিয়ে পালাইনি।
ঐন্দ্রিলা বিব্রত উত্তরের সাপেক্ষে তাদের কৌতূহল বাড়ল। আর একজন অবাক নয়নে বললেন,
তাইলে পালাইলি কেমনে? মানে হকগোলের সামনে দিয়া মেইন গেট দিয়া বাইর হইছস?
ঐন্দ্রিলা কি উত্তর দেবে জানা নেই। এর মাঝে কানন সব খালাদের ধমক দিল। নিজ হাতে বউকে নিয়ে গেলেন অভ্রের ঘরে। মিষ্টি করে বললেন,
তোমার লাগেজ রাখা ভেতরে, তুমি রেস্ট করো কেমন? কত ধকল গেছে আজকে।
ঐন্দ্রিলা জোর করে হাসল। মহিলা চলে যেতেই সে একবার ঘরের দিকে তাকালো। কি সুন্দর করে সাজানো হয়েছে ঘরটা। খাটে লাল গোলাপ দিয়ে লাভ বানানো হয়েছে। দীর্ঘশ্বাস ফেলল ঐন্দ্রিলা। জীবনটা খুব দ্রুতই বদলে যাচ্ছে, তাই না? ঠিক তখনই দরজা ঠেলে প্রবেশ করলো অভ্র। ঐন্দ্রিলা তার দিকে তাকাতেই ফিচেল হেসে বলল,
বাবু, বরের আদর খাওয়ার জন্য রেডি?
অভ্রের এমন উৎকট কথাবার্তায় অভ্যস্ত ঐন্দ্রিলা। এই সব কিছুর একটাই উদ্দেশ্য, সেটা হলো ঐন্দ্রিলার অস্থিমজ্জা স্ফুলিঙ্গের সঞ্চালন। ঐন্দ্রিলাকে রাগাতে যেন পৈশাচিক আনন্দ পায় সে। তার মুখের ভঙ্গিমাতে স্পষ্ট সেই আনন্দের ঝলক নজরে পড়ল। দীর্ঘশ্বাস ফেলল ঐন্দ্রিলা। মনটা ঝিমিয়ে আসছে, শরীরটাও জানান দিচ্ছে সে ক্লান্ত। ভারী শাড়ি, গয়না আর এই মুখের উপর বস্তা ভরা মেকআপ, উপরন্তু সন্ধ্যা থেকে রাত অবধি ঘটা ঘটনা, সব মিলিয়ে শরীরটা ঝিমঝিম করছে। এখন এই বিশ্রী ভারী শাড়িটা খুলে ফেলতে পারলেই যেন শান্তি। ফলে নির্লিপ্ত স্বরে বলল,
ফাজলামি বাদ দে অভ্র, আমি খুব ক্লান্ত, এখন ঘুমাবো।
অত্যাধিক শান্ত বিকারহীন স্বর ঐন্দ্রিলার। অভ্র কিছু সময় চেয়ে রইল। ঘরময় নিস্তব্ধতা। ঐন্দ্রিলা তার দিকে আর তাকালো না, এত সময় নেই তার। নিজের লাগেজটা খুলতে যাবে ঠিক সেই সময় খপ করে হাতটা ধরল অভ্র। হ্যাঁচকা টানে নিজের সঙ্গে কটা নিয়ে এলো। তাদের মাঝে দূরত্ব নেই বললেই চলে। ঐন্দ্রিলা চমকালো, থমকালো। বিস্মিত নয়নে চাইতেই অভ্রের নেশাতুর নয়ন পরিলক্ষিত হলো। সাংঘাতিক সেই দৃষ্টি, কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। নিজেকে বাঁধন থেকে ছাড়াতে চাইল ঐন্দ্রিলা, কিন্তু এই 90 কেজি ষাঁড়ের জোরের সাথে পারল না। অভ্রের এমন উৎকট আচরণে ধরপড় করছে বুক। ঐন্দ্রিলা জড়স্বরে বলল।
ছাড় অভ্র, ভালো লাগছে না।
ছাড়াছাড়ি হবে না ঐন্দ্রি, ভুলে যাস না তুই আমার স্ত্রী। শুধু শরীর নয়, পুরোদস্তুর তোর উপর আমার অধিকার। কোনো ছাগলই হবে যে অধিকার থাকাতেও সেটা কাজে লাগায় না। আমি সেই ছাগল নই।
অভ্রের কণ্ঠ শীতল, তার মুখের সেই ফিচেল হাসিটা মিলিয়ে গেছে, চাহনি বদলে গেছে, এ এক অপরিচিত চাহনি। এতকাল অভ্রকে চিনত পাশের বাড়ির অভদ্র ছেলে হিসেবে, যে তাকে জ্বালাতন করে। ঐন্দ্রিলার 25 বছরের জীবনে একমাত্র শত্রু এই ছেলেটি, অথচ আজ সব বদলে গেছে। সে এখন তার স্বামী। শত্রু অভ্রকে পড়ার ক্ষমতা থাকলেও এই স্বামী অভ্রকে পড়তে পারল না ঐন্দ্রিলা। একটা চিন্তার রেশ ধরে উকি দিল হাজারো প্রশ্ন। ঐন্দ্রিলা যখন চিন্তার ভিড়ে অস্থির, ঠিক সেই মুহূর্তে অভ্র তাকে কোলে তুলে নিল। ঐন্দ্রিলার বিস্ফোরিত নয়ন তাকে দেখল। অভ্র তার বিস্মিত হতবাক নয়নকে দু পয়সারও দাম দিল না। হাঁটা শুরু করলো ফুলশয্যার খাটের দিকে। ঐন্দ্রিলা এবার ভরকালো।
মাথা খারাপ হয়ে গেছে তোর, কি করছিস?
যা বাসর রাতে সব স্বামী স্ত্রী করে, নিশ্চয়ই আমি তোকে এখানে পুতুলের মতো বসিয়ে রাখার জন্য বিয়ে করিনি।
অভ্রের কণ্ঠ যেন অপরিচিত লাগলো ঐন্দ্রিলার, ফলে বিশ্রী অস্থিরতায় ছটফট করতে লাগলো সে। কিন্তু তার ছটফটানিকে উপেক্ষা করলো অভ্র। ঐন্দ্রিলাকে একরকম ছুঁড়ে মারল যেন খাটের ওপর। তারপর তার উপর ভর দিয়ে ঝুঁকল। ভারী শরীরটাকে মিশিয়ে ফেলল পাতলা তনুতে। ফুলের কারুকার্য এক্কেবারে এলোমেলো হয়ে গেল। বিক্ষিপ্ত হলো ঐন্দ্রিলার চিন্তাগুলো, বিমূঢ় হয়ে গেল মস্তিষ্ক। হুট করেই মস্তিষ্ক বলল।
এটাই তো ছিল ভবিতব্য। সে আমার, সে তোমার স্বামী, ঘনিষ্ঠ তো সে হবেই।
ঐন্দ্রিলা তার ছটফটানি থামিয়ে দিল। ক্ষান্ত হয়ে গেল মন শহরের কালবৈশাখী। শান্ত শরীরটা ছেড়ে দিল। অভ্র তার কাছে এলেও সে নির্বিকার রইল। অভ্র তার কাছে আসতেই সে নিস্তেজ হয়ে গেল, মুখখানা ফিরিয়ে নিল। অভ্র থামল, দেখল কারো নয়নে। আপাত দৃষ্টিতে সবার মনে হতে পারে ঐন্দ্রিলা তার প্রতিবাদী বিদ্রোহ সব থামিয়ে দিয়েছে।
কিন্তু অভ্র বুঝল মেয়েটা তার হৃদয় প্রকোষ্ঠে তুলেছে অভেদ্য দেয়াল। অভ্র হাসল। পর মুহূর্তেই উঠে গেল সে। ঐন্দ্রিলার উপর থেকে ভারী শরীরটা সরে যাওয়াতে অবাক হলো সে। চোখ ফিরিয়ে তাকাতেই দেখল অভ্র তার আলমারির কাছে চলে গেছে। একটা নীল টি শার্ট আর শর্টস বের করে চলে গেল সে বাথরুমে। অতঃপর শাওয়ারের তীব্র শব্দ কানে এলো। ঐন্দ্রিলা বিমূঢ় শুয়ে রইল। ছেলেটা আসলে চাইটা কি? এমন বেপরোয়া আচরণ কেন? মিনিট বিশেক বাদে বের হলো অভ্র। ভেজা চুল থেকে বিন্দু বিন্দু পানি গড়িয়ে পড়ছে শ্যাম মুখখানাতে। টাওয়ালটা ছুঁড়ে মারল ঐন্দ্রিলার দিকে। ঐন্দ্রিলা হতবাক তাকিয়ে আছে। রাগী স্বরে বলল,
কি
ছড়িয়ে দে।
বলেই নির্বিকার চিত্তে বিছানার কাছে চলে গেল। বিনা ভনিতায় হিংস্র জীবের মতো ছিঁড়ে ফানা ফানা করে ফেলল বিছানার সকল সাজসজ্জা। অতঃপর সেই উচ্ছেদ্য ফুলগুলো স্তূপ করে ফেলে দিল ঘরের কোণে। ঐন্দ্রিলা হা করে তাকিয়ে রইল। উন্মাদ ছেলেটির কাণ্ড কারখানা দেখতে লাগলো। অভ্রের মুখে ছড়িয়ে আছে বিরক্তি। ঐন্দ্রিলার দিকে তাকিয়ে বলল,
আমি ওই মুভি সিনেমার মতো ঢং পারি না। আমার খাট ছাড়া ঘুম হয় না। আমি বাম পাশে ঘুমাই। এখন তুই বুঝে নে কি করবি।
বলেই ধড়াম করে শুয়ে পড়ল অভ্র। বিকট শব্দ হলো। ঐন্দ্রিলা অবাক হলো খাটের মজবুতি দেখে। এত বিশালাকায় লোকটি এইভাবে ধড়াম করে শুলেও কিচ্ছুটি হলো না খাটের। ঐন্দ্রিলা রাগ হচ্ছে এই উন্মাদ সুলভ কাজে, ফলে ক্রোধিত স্বরে শুধালো,
এমন পাগলামি করছিস কেন? আমার রাগ নির্জীব বস্তুর ওপর ঝাড়ছিস?
কে বলেছে আমি রেগে আছি?
মুখখানা ফিরিয়ে নির্লিপ্ত স্বরে শুধালো অভ্র। ঐন্দ্রিলা থতমত খেল। অভ্র তার উত্তর অপেক্ষা করেই বলল,
আমি আমার ঘরে এভাবেই থাকি। এমন উশৃঙ্খল, এমনই জানোয়ার সুলভ আমার আচরণ। আমি কারোর জন্য নিজেকে বদলাতে পারবো না। তুই আমার স্ত্রী ঐন্দ্রি, আমাকে এখন একটু চিনতে শেখ। এই জানোয়ারের সাথেই তোকে থাকতে হবে চিরকাল। তোর কি ধারণা আমি করতে পারিনি বলে এমন আচরণ করছি? শোন, আমি এতটা পারভার্ট না। আমার কিছু নিজস্ব নৈতিকতা আছে, রুলস আছে। আমার স্পর্শে যদি আমার বউ লজ্জাই না পায়, তবে পুরুষ হিসেবে আমি ব্যর্থ। যেদিন আমার স্পর্শে তোর হৃদয়ে কম্পন আসবে, সেদিন আমি তোর থেকে আমার অধিকার আদায় করে নেব।
বলেই কোলবালিশটা জড়িয়ে চোখ বুজে ফেলল অভ্র। ঐন্দ্রিলা দাঁড়িয়ে রইল বিমূঢ়। না, সে ভুল। এই পুরুষটিকে বোঝার ক্ষমতা তার নেই, কোনো কালেই ছিল না। নিগুড় রাত, গাঢ় ঘুমে তলিয়ে আছে ঐন্দ্রিলা। হুট করেই অনুভব হলো একটা পাথরের বস্তা গলার কাছে থপ করে এসে পড়ল। তার পেটের উপরেও একটা পাথরের বস্তা। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম বন্ধ লাগছে। এই বুঝি মরে যাবে সে। কিন্তু সে তো ঘুমিয়েছিল অভ্রের ঘরে। অভ্র কি তাকে মেরে ফেলার জন্য তাকে পাথর চাপা দিয়েছে নাকি?
চিন্তাটা মস্তিষ্কের কোষে জাগ্রত হতেই তড়িৎ গতিতে চোখ মেলল ঐন্দ্রিলা। অন্ধকার ঘর, চারপাশটা দেখতেই অনুভব হলো সে অভ্রের ঘরেই আছে। মস্তিষ্ক একটু জাগ্রত হতেই অনুভব করলো সে হাত পা নাড়াতে পারছে না। অস্থির হলো চিত্ত। পর মুহূর্তেই নিজেকে শান্ত করলো যখন বোধ হলো তার উপর কোনো পাথরের বস্তা নয়, এগুলো অভ্রের হাত পা। একটা মানুষ এতটা বাজেভাবে কি করে ঘুমাতে পারে? অভ্রের হাত তার গলায় আর পা পেটের উপর। ঐন্দ্রিলার দম আটকে আসার জোগাড় হলো। হালকা শরীরে সকল শক্তি পুঞ্জীভূত করে ধাক্কা দিল সে অভ্রকে, কিন্তু সে সরার বদলে নড়ে আরো সন্নিকটে চলে এলো। মুখ গুজল ঐন্দ্রিলার ঘাড়ে। শরীরের সমস্ত ভর ঐন্দ্রিলার ওপর। ঐন্দ্রিলা ধাক্কা ধাক্কি করলো, তবে কাজ হলো না। অভ্রের কোলবালিশটা অবহেলায় পড়ে আছে মেঝেতে, আর সে ঘুমিয়ে আছে ঐন্দ্রিলার ওপর। অবশেষে ক্লান্ত হয়ে পড়ল সে, শরীর ছেড়ে দিল, তলিয়ে গেল গভীর ঘুমে। ঐন্দ্রিলার সারা শরীরে ব্যথা, ঘুম ভাঙল খুব দেরিতে। পাথরটা এখনো ঘুম। সারাটা রাত ঐন্দ্রিলার উপর এভাবে বেঘরে ঘুমিয়েছে এই মানব, আর সহ্য হচ্ছে না। ফলে নিজের গায়ের সমস্ত শক্তি দিয়ে ধাক্কা দিল সে অভ্রকে। ধাক্কাটা এবার কাজে দিল বটে, গড়িয়ে পড়ে গেল অভ্র। ফলে ঘুম ভেঙে গেল। বিমূঢ় দৃষ্টিতে বোঝার চেষ্টা করলো পৃথিবীটাকে। ঐন্দ্রিলা কপিত স্বরে বলল,
আর একবার এমন করলে দেখিস কি করি।
বলেই উঠে গেল সে। অভ্র হতবাক নয়নে তাকিয়ে রইল, বুঝতে পারল না হলোটা কি। নতুন বউ এত দেরি করে উঠেছে, ব্যাপারটা বেশ আলোড়ন তৈরি করলো। উপর থেকে ঐন্দ্রিলার পা ফেলতেও যেন কষ্ট হচ্ছিল। 90 কেজির ওজনের একটা পাথর যদি নিজের সব ভার ছেড়ে তার উপর ঘুমাই, এই ছোট্ট দেহ কি তা সইতে পারে? কিন্তু ব্যাপারটা অন্যভাবেই নিল অভ্রের তিন খালা। একজন তো খাওয়ার টেবিলেই বলে উঠল,
কাইল রাত কি খুব ধকল গেছে বউ?
খেতে খেতে বিষম খেল ঐন্দ্রিলা, নাকে মুখে উঠে গেল খাবার। তাড়াতাড়ি পানি খেল সে। তৎসময়ে নিচে এলো অভ্র, চেয়ার টেনে বসলো। ঐন্দ্রিলা তার দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো। এর মাঝে আর এক খালা বলে উঠলেন,
তা বউ বাচ্চার মুখ দেখবা কবে?
ভদ্র মহিলার কথা শুনে জমে গেল ঐন্দ্রিলা। কি উত্তর দেওয়া উচিত তার জানা নেই। নতুন বউয়ের মতো লজ্জা পেয়ে মাথা নত করার অভ্যাস তো তার নেই, তাই সে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল খালার দিকে। ঠিক তখন পাশ থেকে অভ্র মুখে খাবার পুড়ে বলল,
এটা কি ফুড পান্ডা খালা? অর্ডার দিলাম আর আধা ঘন্টায় ডেলিভারি। সময় লাগে এসবে, চিন্তা করো না। অর্ডার দিয়েছি, 11 মাসে কোনো না কোনো নিউজ পেয়ে যাবা।
অকপটে খাবার ঘর ভর্তি লোকের সামনে উত্তর দিল অভ্র। ঐন্দ্রিলা মনে মনে বলল,
আল্লাহ, মাটি ফাঁক হয়ে যাক, আমি ঢুকে পড়ি, আর সহ্য হচ্ছে না।
খাওয়া দাওয়া শেষে ঐন্দ্রিলা গেল রান্নাঘরের দিকে। কানন তখন খুন্তি নাড়তে ব্যস্ত, ছবিরল পটল কাটছে। সকাল থেকেই মেঘলা করে আছে আকাশ, তাপ নেই সূর্যের। তাই দুপুরের রান্না খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা আর মাংস ভুনা। ঐন্দ্রিলা শাশুড়ির পাশে দাঁড়িয়ে আছে। কানন খুন্তি নাড়তে নাড়তে বললেন,
কিছু লাগবে তোমার?
আপনি আমার উপর রেগে নেই মা?
খুন্তিটা থেমে গেল কাননের। পাশ ফিরে দেখল ঐন্দ্রিলা নত মস্তকে দাঁড়িয়ে আছে। কানন মৃদু হাসল, স্মিত স্বরে বলল,
সত্যি শুনতে চাও তুমি?
কাননের কথায় বুকখানা ধক করে উঠল ঐন্দ্রিলার। মুখখানা মিইয়ে গেল, ভয় ঘিরে ধরল তাকে। বিয়েটা যেভাবেই হোক এখন এই বাড়িটাই তার একমাত্র আশ্রয়স্থল, আর এই বাড়ির মানুষগুলো তার আপনজন। কানন ধীর গলায় বলল,
যখন প্রথম জানলাম তুমি পালিয়ে গেছো, আমার খুব রাগ হয়েছিল। তোমার পর ভীষণ অসন্তুষ্ট হয়েছিলাম, কষ্ট পেয়েছিলাম। ছেলের মা আমি, নিশ্চয়ই আমি চাইবো না কেউ আমার ছেলেকে প্রত্যাখ্যান করুক। কিন্তু পর মুহূর্তে যখন জানলাম তুমি ওই ছেলেটাকে ভালোবাসতে, অভ্রের জন্য তুমি কেঁদেছ, আমার মনে হলো তুমি ভুল করোনি। আমিও এমন ছেলের সাথে সংসার করতে চাইবো না যে আমাকে কাঁদায়। আবার রাতে যখন আমি অভ্রের সাথে ফিরে এলাম, আমি আবার অভ্রের দিকে চাইলাম। জানো ঐন্দ্রিলা, ওকে এতটা খুশি আমি কখনোই দেখিনি। আমার ছেলে জেদি, আমার ছেলে এক রুকে, কিন্তু বড্ড বেপরোয়া। ও কোনো কিছুতেই খুব এটা হয় না, যখন হয় সেটা ছাড়ে না। আমার বদ্ধ ধারণা আমার ছেলেটা এবার একটু শুধরাবে, তোমার জন্য হলেও সে তার উদাসীনতা ছাড়বে। তাই তোমার উপর আমার কোনো রাগ নেই।
মহিলা কতটা সহজে কথাগুলো বলল ঐন্দ্রিলা অবাক হলো। এমন স্বচ্ছভাবে মনের কথা বলা যায় বুঝি? বিকেল হতেই তিন খালা তুলল নতুন তাল। ঐন্দ্রিলাকে নিয়ে তারা ঘুরতে যাবে। বৌভাতের পর ঐন্দ্রিলা নাইওরে চলে যাবে, আর খালারা তল্পি তল্পা গুটিয়ে চলে যাবে। তাই আজকে তারা ঘুরতে যাবে। একটা কাতান ধরিয়ে দিল তারা ঐন্দ্রিলার হাতে, বলল,
যাও বউ, বউ সাই যাও, আমরা আজকে ঘুরুম।
কিন্তু বিপাক হলো অন্যখানে। ঐন্দ্রিলা শাড়ি পরতে পারে না, এতদিন পিউ ছিল তার ভরসা, তাই তো সকাল থেকে এসে সালোয়ার কামিজে ঘুরছিল। এখন শাড়ি পরার কথা শুনতেই জ্বর এলো ঐন্দ্রিলা, তাল বাহানা করলো। কিন্তু জেদি মধ্যবয়স্কদের সামনে কাজ হলো না, ফলে জোরপূর্বক শাড়ি পরতে যেতেই হলো। এখন দুনিয়ায় পারি বলে কিছুই নেই, ইউটিউবে সার্চ দিলেই সবাই সব পারে। ঐন্দ্রিলাও তাই করলো। ইউটিউব সার্চ করে টিউটোরিয়াল বের করলো, শাড়ি পরার বেশ ভালো একটা ভিডিও বের করলো। কাঁধে ভারী আঁচলটা রেখে কুচিগুলো সুন্দর করে সাজাচ্ছিল, অমনি ধরম করে দরজা খুলে ফেললো কেউ। আটকে উঠে কুচিগুলো সব হাত থেকে ছুটে গেল। কুচি সামলাতে চেয়ে আঁচলটাও বেসামাল হলো। চোখ তুলে তাকাতেই দেখলো বুকে হাত বেঁধে দাঁড়িয়ে আছে অভ্র।
তার শান্ত দৃষ্টি ঐন্দ্রিলার হতভম্ব মুখখানার দিকে। ঐন্দ্রিলা তন্মধ্যে তড়িঘড়ি করে আঁচলটা আঁকড়ে ধরল। আকস্মিক ঘটনায় মস্তিষ্ক শূন্য হয়ে গেল, হাত পা কেমন ঠান্ডা হতে লাগলো। সোজা হয়ে ড্রেসিং টেবিল ঘেঁষে দাঁড়ালো সে। হাত থেকে কুচি ছুটে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। অপ্রস্তুত স্বরে বলল,
প্রথমত তুই শাড়ি পরছিস না, এক থান কাপড়ের সাথে কোদাকুদি করছিস।
অভ্রের ঘরের লকটা নষ্ট নষ্ট করেছে অভ্র নিজেই, এটা নতুন নয়। রাগচটা মানুষটির রাগের শিকার প্রায়ই দরজা জানলা দেওয়ালকে ভোগ করতে হয়, এটা খুবই স্বাভাবিক এই বাড়িতে। ইন্দ্রি সাহেব পাত্তা দেন না। অভ্রের ঘরের দিকে তিনি ভুল ক্রমেও নজর দেবেন না এবং ঘোষণা করেছেন অভ্রের এমন কাজের জন্য তিনি একটা পয়সাও খরচ করবেন না, থাকুক লক ছাড়া। কোনোদিন যদি অভ্রের জন্য ঘরের দেয়াল ভেঙে পড়ে বা ছাদ খসে যায়, তবুও ইন্দ্রিস সাহেবের ভ্রুক্ষেপ হবে না, বরং তিনি গদগদ স্বরে বলবেন,
এই চটে, আমার ঘর ছাড়ো।
কিন্তু ঐন্দ্রিলা এই কাহিনী জানে না, তাই সে লক তো দিয়েছে, কিন্তু লক হয়নি দরজা। অভ্রতার বিব্রত কিন্তু তীক্ষ্ণ দৃষ্টিতে একেবারেই উপেক্ষা করে দরজা ছিটকিনি আটকে দিল। এরপর নির্বিকার চিত্তে নিজের গায়ে টি শার্টটি খুলে উদাম গায়ে খাটের উপর টান টান হয়ে শুল। পরনে শুধু খিয়া রঙের একটা প্যান্ট তার। তার এহেন কার্যে তাজ্জব হলো ঐন্দ্রিলা। চোয়াল ঝুলে গেল। একটা পুরুষ এতটা অসভ্য কেন হবে? তার টি শার্টটা অবহেলায় পড়ে আছে চেয়ারের উপর। তার অনাবৃত ঘর্মাক্ত ক্ষীণ লোমশ বুকখানা দেখতে পাচ্ছে ঐন্দ্রিলা। সেই সাথে উন্মুক্ত হয়ে আছে পেটের ধারের কিছু পুরাতন ক্ষীণ মিলিয়ে যাওয়া দাগ। ঐন্দ্রিলার মনে হলো তার শরীরের সব রক্ত আলোর বেগে মাথায় উঠে গেছে। নাক মুখ লাল হয়ে গেল অসহনীয় রাগে। ফলে কুপিত স্বরে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।